মা, শিগগির বাজারে যাও তো, একটু মাংস নিয়ে আসবে, মনে থাকবে তো?
ক কিলো?
হ্যাঁ?
কতটা?
1 কিলো নিয়ে আসো, হয়ে যাবে। আবার দেখ বাজারে গেছে তো, তাহলে বটি বটি নিয়ে বসে থাকি, আবার দেরি হবে। এখন কখন আসবে তার নেই ঠিক। তাড়াতাড়ি করি দেখি, বটিটা বটি সব রেডি করি দেখি। বাবা, না ও দিদি নিশ্চয়ই ভালো খাসির মাংসই নিয়ে আসবে, বাজারে যাচ্ছে তো, তাই দেখি না। ভালো লাগে না।
ও বৌমা!
হ্যাঁ, এনেছো?
হ্যাঁ, মাংস এনেছি।
কই দাও।
এই নাও।
ও, খাসির মাংস এনেছো?
হ্যাঁ।
বাবা।
ধরো, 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 ধরো।
হ্যাঁ, এটা কি?
মাংস।
এটা পালক।
আরে বাবা, 250 টাকা করে মাংস কিলো, 250 টাকা মাংস কিলো।
এটা হচ্ছে একটা নাড়ি ভুঁড়ি।
মাংস কি খাবে মানুষ, কি খাবে?
ছি, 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 এই মাংস কে খাবে?
এইটাকে সিদ্ধ করবা, করে পাকগুলো পড়ে যাবে।
হ্যাঁ। এই
তারপরে ওই তেলগুলো দিয়ে রান্না করবে।
তোমাকে মাংস খাওনি, বড় করো। মা, শিগগির বাজারে যাও তো, একটু মাংস নিয়ে আসবে, মনে থাকবে তো?
হ্যাঁ। ক কিলো?
হ্যাঁ?
কতটা?
1 কিলো নিয়ে আসো, হয়ে যাবে। আবার দেখ বাজারে গেছে তো, তাহলে বটি বটি নিয়ে বসে থাকি, আবার দেরি হবে। এখন কখন আসবে তার নেই ঠিক। তাড়াতাড়ি করি দেখি, বটিটা বটি সব রেডি করি দেখি। বাবা, না ও দিদি নিশ্চয়ই ভালো খাসির মাংসই নিয়ে আসবে, বাজারে যাচ্ছে তো, তাই দেখি না। ভালো লাগে না।
ও বৌমা!
হ্যাঁ, এনেছো?
হ্যাঁ, মাংস এনেছি।
কই দাও।
এই নাও।
ও, খাসির মাংস এনেছো?
হ্যাঁ।
বাবা।
ধরো, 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 ধরো।
হ্যাঁ, এটা কি?
মাংস।
Oh my God.
এটা পালক।
আরে বাবা, 250 টাকা করে মাংস কিলো, 250 টাকা মাংস কিলো।
এটা হচ্ছে একটা নাড়ি ভুঁড়ি।
মাংস কি খাবে মানুষ, কি খাবে?
ছি, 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 এই মাংস কে খাবে?
এইটাকে সিদ্ধ করবা, করে পাকগুলো পড়ে যাবে।
হ্যাঁ। এই
তারপরে ওই তেলগুলো দিয়ে রান্না করবে।
তোমাকে মাংস খাওনি, বড় করো।